কালকে গেলাম চাচার জায়গা রস খাতি, চাচা রস তো দিল না। আজকে দুইশো বন্ধু বান্ধব নিয়ে যাই, চাচা সব গাছ তো রস যাতে হবে। এখন যাই ইয়াসিন আর মানে ডাক, সব গাছ যাচ্ছে রস আজকে সব যার। রেজাউল, এ রেজাউল, একটু ভাইরে আই দিনি।
কে আইছে রে বন্ধু?
তাড়াতাড়ি চল, রফিক চাচার কাছে রস চুরি করতে যেতে হবে।
মুখ টুক ধুলাম না, তাহলে বন্ধু তুই যতক্ষণ করছিস তাহলে শোন।
শালার বাচ্চা রস দিন আজকে মন মতো যার। ইয়াসিন বন্ধু একটু ভাড়ায় I দি।
কে আইছে রে?
কালকে রফিকের কাছে রস চাতে গেলাম, তো এক ফোঁটাও রস দিইনি। আজকে তুই আমি আর আরমান মিলে রস যেতে দেবো, কোনো মিস হবে না। ঢিলে মিলে থাকলে বাড়িতে নি। চল বন্ধু, আসছে আসছে, চল। আরে চল আরমান তো গাছ উঠি বুঝলি ভাই। চাচা মনে এটা তো পারেছে রে, এটা সেটা ওই কিরম টাকা তুই আই আসছি ভাই, দাঁড়া তো আছে তো ভাই।
এ বন্ধু দেখ কিরাম হয়েছে, দেখ তাড়াতাড়ি দেখ। আছে আছে।
বাবু তো তোমরা রস সুরত চাইছাও তো তোমাকে মালিকরা কি কইছাও?
আরে বাপু সরদিন তো।
বাপু তুমি যাচ্ছ রস রস সুরত চাইছাও, তুমি কি মালিকরা কইছাও?
চাচা ভুলে গেছে চাচা, এবারে কই নি যা চাচা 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 নেন চাচা, কই না চাচা
বল না, আজকে শালিটা আমাকে বাড়ি চল। এ বাপু তোমার কাছে বাড়ির নাম্বার দাও, কোনো ভাড়া ঘটাবে না, তুমি নাম্বার আছে নাম্বার দাও, নাহলে কিন্তু মায়ের খাওয়া লাগতে বানাইনি।
চাচা আমার ছাড়ি দেন চাচা, ভাইনের নাম্বার ছাড়ি দেন চাচা। চাচা আমি জীবনে ভুল কোনো করবো না চাচা।
নাম্বার দাও, তোমার বাপের নাম্বার দাও।
চাচা কার নাম্বার দেবো চাচা? 01 98 33 34 6।
01 98 33 34 6। হ্যাঁ তোর বাপের নাম কি?
চাচা আমার বাপের নাম আছে উজি।
উনি তোর তো বাপ তো মেলা ভালো, তাই তুই অবস্থা কেন?
চাচা ছাড়ি দেন চাচা, আমিও ভালো চাচা, বন্ধু বান্ধব পাল্লাই পড়ে আজকে এই করলো।
এটা ফোন দে আবার অচেনা নাম্বার। হ্যালো,
ও উজির ভাই, তোমার আছে সাবাল রস রস ধরা খাইছে, তুমি ব্যস্ত তাই নিয়ে যাও রে, ওটা বাইন্দে তুইছি, আমাকে বাড়ি আসো।
কি আমার ছেলে রস চুরি করেছে? কি লাইনে আসতে হবে?
ও আচ্ছা, ও ঠিকানা দেওয়া পড়ে শান্তির মোড়। আচ্ছা ঠিক আছে। শালার আজকে দেখবো বাড়ি আয় না, আমার এত খেজুর গাছ রয়েছে কেউ ই করে না, আর আজকে রস চুরি করতে গেছে তারা।
না আসে না কেন? হ্যাঁ ওদের মেয়ে আয় বসে আসো।
আচ্ছা আসতেছে আসতেছে।
আমি এখানে বসো।
বলো ভাই।
হ্যাঁ আপনি ভালো আছেন? ওদের দেখো দিন ওইটা তোমার সাবাল নাই।
হ্যাঁ বাবু, এটাই আমার ছেলে, কেন তুমি যা বিচার করবা করো। ভাই চলেন ছেলের কাছে যে আপনি বিচার দিয়ে নেন।
এই বলো
আয় তো চলেন।
ছেলে এই যে।
ভাই আসলে বলার কি, আসলে আমার বাড়ি গাছ হয়েছে বুঝলেন, আসলে বন্ধু বান্ধবের পাল্লা এবার আইছে, আর ওর তরফের থেকে আমি আপনার কাছে মাপ চাচ্ছি, মাফ করে দেন আর ছেড়ে দেন। আর যদি কোনোদিন আসে তাহলে আমার কাছে বিচার নিয়ে আপনি।
আচ্ছা মেয়ে, তুমি যেহেতু বললে তুমি বাড়িতে আইসা তোমার কথাটা রাখতে হয়। আচ্ছা এবারের মতো মাফ করে দিলাম।
এই ওঠো, এই ছেড়ে দে, ছেড়ে দে, ওঠ, তুই যদি আর কোনোদিন আসিস।
দাঁড়া দাঁড়া মেয়ে দাঁড়া। এই দেখলে বিপদে বললে বন্ধু বান্ধব কেউ থাকে না।
তা আজকে দেখলাম চাচা বন্ধু বান্ধব,
চলে চল, তোরা যদি কোনোদিন দেখিস বন্ধু বান্ধবের সাথে কোনো জায়গায় গেছিস, তারপর ঠ্যাঙ্গের গলা ফেলাই ফেলাই দেবো।
আমি তো জানতাম না আব্বা, বন্ধু বান্ধব আমার থিয়ে এরকম পলাবে, স্বার্থপর সব।
চল আজকে বাড়ির দেশ কেন তোরে আজকে।